ক্যাডবেরি নিয়ে যাবেন, 10 দিন নিয়ে যাবেন না, বাচ্চা বাবা বলা বন্ধ করে দেবে। এ সংসার শুধু চাই, দিলে ভালো, না দিলে নিতাই গৌর হরি বল। আপনি কি ভাবছেন, করোনার সময় দেখেছেন তো, ওপর তলায় বাস করতো, যার করোনা হয়েছে সে নিচু তলায় দড়ি করে তার থালাটাকে পাঠাতো, ভাত পাঠিয়ে দে, ছবি না একবারে ওপরে পাঠিয়ে দিত। কেন? যদি কিছু হয়ে যায়। সেই দিনই বুঝতে পেরেছেন কে কার আপন। যদি হয়ে যায় কেন সঙ্গে যাব, আমার যাবার দরকার নাই। না না, তাহলে কি সংসার করবেন না? আপনি সংসার করবেন, কিন্তু আসল সারটাকে বুঝবেন। সং মানে সাজা, মা সাজা, বাবা সাজা, কাকা সাজা, কাকি সাজা। সার মানে কি? ভগবান শ্রীকৃষ্ণের চরণ। সংসারে থাকা মানে সমস্ত দায় দায়িত্ব, যে যে পদে আছেন সব কিছু করবেন, কিন্তু ভগবানকে স্মরণ করে যদি কেউ করেন তাহলে কিন্তু তিনি আপনাকে সঠিক পথে নিয়ে যাবেন। আর যদি নিজেই মনে করেন আমি ভগবান, তাহলে নিতাই গৌর হরিবল হওয়ার চান্স কিন্তু আপনার আছে। আপনি অ্যাপোলো চেন্নাই চলে যান, বড় বড় ডাক্তারকে দেখান, দেখবেন ডাক্তারবাবুর টেবিলে ভগবান কৃষ্ণের ছবিটা রাখা আছে, তুলসী পাতা দেওয়া আছে। লন্ডন ফেরত, আমেরিকা ফেরত ডাক্তারগুলো ভগবানকে ভজনা করছে, তারপর চিকিৎসা করছে। আর লজ্জা লাগা আমাদের উচিত, একটা MA BA pass করলে হরিবল বলতে আমাদের লজ্জা, ওদের দেখে শিখতে হয়। একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন আইনস্টাইন, চিরকাল নিরামিষ খেয়ে গেছেন, ওকে দেখে শিখতে হবে উনি কত বড় ভক্ত ছিলেন। আবার দেখতে হবে আইজাক নিউটন, এত বড় বিজ্ঞানী কিন্তু ভগবানকে বিশ্বাস করতেন। খুব সাধারণ মানুষ ভগবানকে বিশ্বাস করে, আর খুব উচ্চ মার্গের মানুষ ভগবানকে বিশ্বাস করে, আর মাঝখানে যেটা দোনা মোনা হয়ে আছে তাদেরই বড় গন্ডগোল। কেন বলুন তো? ঈশ্বর বিশ্বাস করতে খুব কষ্ট। কেন? আমরা এতে ঈশ্বর, আর ঈশ্বর কি? দেখবেন এরকম একটা ভাব জন্মে যায়। এই ভাব যার হলো তার নিতাই গৌর হরিবল হয়ে গেল। এই জন্যে না না না, ঈশ্বর কি করে বলুন তো? দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। আর সোনার কলসি যতই দামি হোক না কেন, একজনের কাছে মাথা নিচু করতে হয়। কার কাছে? গ্লাসের কাছে। আপনি কয়েকশো কোটি টাকার মালিক হন, যদি বৈষ্ণবের চরণে মাথা নিচু না করতে পারেন, আপনার কোনো দাম।
নিতাই গৌর হরিবল হরিবল।
ভগবানকে সংসারে পাওয়া যায় না, সংসারে বাইরে পাওয়া যায়? একটু জোরে বলবেন, সংসারে পাওয়া যায়, সংসারের বাইরে? সংসার না সংসারের বাইরে? জোরে বলুন। যে ঘুমাচ্ছে সে বলুন। যে সংসারে পাওয়া যায় নাকি সংসারের বাইরে পাওয়া যায় না? দাদা ভাইরা যারা কীর্তন শুনছেন, সবচাইতে ভালো লাগছে এটাই যে আপনারা ফাঁকা আকাশের নিচে আসেন, যেটা আমরা দেখতে পাই মেদিনীপুরে। মানে আমাদের গানগুলো প্রায় জায়গাতে ফুটবল মাঠে হয়, প্রায় জায়গাতে। দিদিকে বললাম এই জায়গাতে হবে তো, বলে গোবিন্দ যা দিয়েছে তাই হোক, অসুবিধা কিছু নেই। তো ফুটবল গ্রাউন্ডে সব জায়গাতে হয়, চারিদিকে ঘুরে দেখতে পাই। অনেক দূরের মানুষগুলো কিন্তু সবাই দেখতে পাচ্ছে না, শুধু আমাকে দেখতে পাচ্ছে ছবির মতো। যারা সামনে আছেন তারা দেখতে পাচ্ছেন। ভোজবাড়িতে যারা আগে আসবে তারা তো পাতা আগেই পাবে, এটা ঠিক কথা। আপনারা যারা আগে বসে আছেন, একটা কথা বলি, সংসারে ভগবানকে পাওয়া যায় না, সংসারে বাইরে পাওয়া যায় তত্ত্বগুলো। ঘর বাড়ি ত্যাগ করে বলে কৃষ্ণ হরে হরে, তুং দিয়ে যায় বৃন্দাবন, বাড়ি ছেড়ে তো চলে গেছে, ঘর যে তার মনে আছে, এই ত্যাগে পাওয়া যায় না শ্রীনন্দের নন্দন। ঘর সংসার ত্যাগ করে বৃন্দাবনে যাচ্ছেন, মাঝ রাস্তায় মনে পড়ে গেল, এ ছেলের বিয়ে হয়নি, মেয়ের চাকরি হয়নি, এরকম পিছু চিন্তা যারা আছে গোবিন্দ পাই না। আর গোবিন্দ পাবে কে? বলছে হ্যাঁ, পাকাল মাছ পাকে থাকে, তুলে দেখো পাকাল মাছকে, বড় হয়েছে সে পাক খেয়ে, কিন্তু পাকাল মাছের গায়ে কোনো পাকের দাগ লাগে নাই। একটা পাকাল মাছ পাকের মধ্যে বড় হলো, পাক খেলো, শরীরে পাকের দাগ নাই। ভক্ত পাকাল মাছ যারা কৃষ্ণ কথা হরি কথা বলে, তাদের শরীরে দুঃখের ছাপ থাকে না, আনন্দময় থাকে। আর কে পেয়েছিল মা? সীতার বাবা জনক রাজা। জনক রাজা ঋষি যিনি পূর্ণত্যাগী ছিলেন, তিনি কোনোদিন সংসার ত্যাগ করেন নাই, সোনার পুরীতে বসে থাকতো, মনকে সে যে গোলকে রাখতো, এরকম ত্যাগী হয়ে যায়, কৃষ্ণচরণ পাওয়া যায়। আপনাদের মায়েদের 2 ভরি 4 ভরি সোনা হলে আপনারা হাত বাড়ি বাড়ি দেখান, দেখ আমি কেমন সোনা পড়েছি, গলার মালাটা এমনি করে দোলান, দেখ আমি কেমন পড়েছি। কিন্তু জনক রাজার কথা চিন্তা করুন, ঋষি হলেন কেন? রাজা থেকেও ঋষি হলেন। যে বাড়িতে বাস করতো গোটা বাড়িটা সোনা দিয়ে মোড়া, কিন্তু মন রাখতো গোবিন্দ চরণের প্রতি। মানে গাড়ি বাড়ি সাই সব আছে, কিন্তু মন আছে গোবিন্দের চরণের প্রতি। আবার কি আসতে পদ্মপাতা জলে ভাসে, যখনই বর্ষা আসে বর্ষার জল লাগে পদ্মপাতার গায়ে, তুলে দেখো পাতাখানা, পদ্মের গায়ে দাগ লাগে না। এরকম যদি ত্যাগী হওয়া যায়, কৃষ্ণচরণ পাওয়া যায়। পদ্মপাতার ওপরে বর্ষার জল ফটফট করে লাগে, বলুন তো পদ্মপাতে গায়ে দাগ লাগে? যারা ভক্ত পদ্মপাতা, দুঃখের ছাপ তাদের শরীরে কোনোদিন লাগে না, সদা আনন্দময় থাকে। তার প্রমাণ পেয়ে গেলাম খাতড়াতে এসে। আজকে আমি, আমাদের ক্যামেরা হচ্ছে, ক্যামেরা তো সব কিছু উঠছে, আপনারা 4 দিন পরে গানটা দেখতে পাবেন, কিন্তু লক্ষ্য করবেন MK studio আপনারা সার্চ করবেন। একজন ভক্ত কি Banglakirton studio আপনারা সার্চ করবেন।
Bangla Kirtan studio.
একজন বললেন আমাকে যে আমি বাংলা কীর্তন স্টুডিও খুব দেখি, হ্যাঁ আমার বাংলা কীর্তন স্টুডিও খুব ফেভারিট, আপনার যে গানগুলো আছে। তো বাংলা কীর্তন স্টুডিও আপনারা 4-5 দিন পরে দেখবেন, বাংলা কীর্তন স্টুডিও, আপনার গানগুলো সব শুনতে পাবেন। তখন যদি আপনার হাত কেউ না তুলেছেন, তখন বলে দিদি আমি তুলি নাই গো, আমার উঠে নাই, তোমার উঠে গেছে। এটা যেন বলতে না হয়, সবাই প্রেম সে শুনবেন। সংসারে ভগবানকে পাওয়া যায়, সংসারে বাইরে পাওয়া যায় না। প্রমাণ কি? একদিন নারদমুনি ভগবানকে বলছে, প্রভু তোমার সবচাইতে বড় ভক্তকে? ভগবান বলছে, নারদ সংসারে থেকে আমায় যে ডাকে সে। আচ্ছা আচ্ছা, সংসারী ভক্ত খালি কর্ম করলো, খেলো, তোমার একবার নাম করলো, ওরা ভক্ত ভক্ত হয়ে গেলো, আর আমি হলাম না, দিন নাই রাত নাই নারায়ণ নারায়ণ করি। ভগবান বলছে, নারদ তুমি দিন নাই রাত নাই নারায়ণ নারায়ণ করতে পারো, কিন্তু সংসারী ভক্ত বড়, এরা কর্ম করে আর হরিবল বলে, এরাই বড় ভক্ত। বলে প্রমাণ দিতে পারবে? বলে কেন দেবো না। এ নারদ, তোমাকে একবারই সর্ষের তেল দিলাম, এই সর্ষের তেলটা তুমি কি করবে? 50 হাত দূরে নিয়ে যাবে, 50 হাত দূর থেকে নিয়ে আসবে, কানাই কানাই পরিপূর্ণ তেল, কিন্তু এক ফোঁটা যেন না পড়ে। নারদ বলল, প্রভু কোনো ব্যাপার নাই, 50 হাত যাব, 50 হাত আসবো, এক ফোঁটা তেল পড়বে না। নারদ কাঁপতে কাঁপতে 50 হাত গেছে, 50 হাত এসছে, প্রভু 50 হাত গেলাম, 50 হাত এলাম, এক ফোঁটাও তেল পড়ে নাই। ভগবান বলছে, নারদ তুমি যে 50 হাত এলে 50 হাত গেলে, আমার কথা কবার বলেছিলে? বলছে এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে তোমার কথা ভুলে গিয়েছিলাম। তুমি তো তুমি তো এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে আমার কথা ভুলে গিয়েছিলে। একজন সংসারী ভক্ত তেলের কথা ভাবে, ডালের কথা ভাবে, চালের কথা ভাবে, আর তারপর আমার কথা ভাবে। সবচাইতে বড় ভক্ত এরাই। বলে না, বিদ্যাসাগরে পড়াশোনার জন্য লাইট ছিল না ঘরে, কোথায় পড়েছিল? ল্যাম্পপোস্টের নিচে। আরে ইচ্ছা থাকলে উপায়। অনেকে জিজ্ঞেস করায়, দাদা কীর্তন, যেমন খাতড়াতে কীর্তন হলো কাল সকালে, যারা আসে নাই জিজ্ঞেস করুন, দাদা খাতড়াতে কীর্তন শুনতে যায় না? আর বলবেন না, সময় নাই দাদা, একবারে সময় নাই। আবার অনেকে বলে সংসার করেছি, আমাদের আবার কীর্তন। সত্যি কি সংসার করেছেন? জোরে বলুন, হ্যাঁ না না। আচ্ছা, কে কে সংসার করেছেন হাত তুলুন তো। সব ব্রহ্মচারী নাকি? আর कोई नहीं संसार किया, সব সন্ন্যাস बन गया क्या? ও মায়েরা, সংসার আমরা করি নাই, আমার বাবা করে নাই, দাদু করে নাই। কেন বলুন তো? সংসার কে করেছিল? বলে কৃষ্ণ ভজিবার তরে জীব সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। এবার আপনারা বলুন, এই জন্য তো পণ্ডিত বলেছে কি, সংসার সুখের হয় পুরুষের গুণে।
ঠিক ঠিক।
দেখেছেন কেমন পাওয়ার দেখেছেন? আপনার কেমন হেরে গেলেন দেখলেন? এতক্ষণ মায়েরা সব চুপ করেছিল, যখন বলছে সংসার সুখের পুরুষের গুণে, মায়েরা বলছে খবরদার বলবেন না। দাদা ভাইরা তখন মনে মনে ভাবছে, যাক আপনি এতদিন পরে আমাদের হয়ে বলেছেন, আপনি যা বলবার বলেন, আমাদের বলবার কোনো উপায় নাই, নাহলে ঘরে গন্ডগোল আছে। না, আপনাদের এখানে গন্ডগোল নাই, কারণ আমি তো শুনলাম যেখানে স্বামী স্ত্রীতে কোনো ঝগড়াই
না। না, এখানে কোনোদিন ঝগড়া হয় না।
কোনো ঝগড়া নেই, খুব মিল আছে। তবে আপনাদের স্বামী স্ত্রীর যে ঝগড়া না হয় তার জন্য একটা মন্ত্র আপনাদের বলে দিয়ে যাই, আপনারা সবাই শিখে নিন। স্বামী স্ত্রীতে ঝগড়া হবে না। কোন স্বামী স্ত্রী সুখী? যার স্ত্রী বোবা, যার স্বামী কালা, তার নাই কোনো।